कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি সারাটা দিন তোমাদের সাথে কি করছি না করছি share করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদের সাথে ভিডিওর প্রথমেই share করে দিচ্ছি যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে, কালকেই বাড়ি আসছে। তো এটা আমি হঠাৎ করে জানতে পেরেছি। তোমরা আমাকে অনেকবার অনেকে জিজ্ঞাসা করেছো, ভ্লগে বা লাইভে জিজ্ঞাসা করেছো, কিন্তু আমি নিজেই জানতাম না তোমাদেরকে কি জানাবো। তো তোমাদের দাদাভাইয়ের থেকে হঠাৎ করেই জানতে পেরেছি, আর তাই জন্য ভাবলাম আজকের ভ্লগে তোমাদের সাথে share করে দেবো। তো চলো তোমরা পুরো দিনটা দেখতে থাকো, তোমাদের দাদাভাই আসার আগের দিনে আমি কি কি কাজ করি, সারাটা দিন কিভাবে কাটে পুরোটা তোমাদের সাথে share করব। তাছাড়া তোমাদের দাদাভাই আসছে, এবারে তো অনেক ইন্টারেস্টিং ভ্লগ তোমাদের সাথে share করব। তো চলো এখন ফটাফট করে আগে ব্রেকফাস্ট করব, তারপরে বেড ক্লিন করব, সব কিছু তোমাদের দেখাবো।
তো এখানে দেখো মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, আর আজকের ব্রেকফাস্টে মুড়ি তরকারি, তার সাথে ডিম সিদ্ধও আছে। আর তরকারি বলতে মা এখানে আলুর দমই বানিয়েছে, তো সেটা দিয়েই আমি আর ভাই মুড়ি খেয়ে নেব। আমি তো মুড়ি মাখিয়ে নিয়েছি, আর বাকি যে তরকারিটা বাটিতে আছে দেখলে ওটা ভাইয়ের জন্য রেখে দিয়েছি। ভাই ওপরে আছে পড়াচ্ছে, তো ও এসে টিফিন খাবে। আর তারপরে দেখলাম বাপি এখানে বেশ আমার পছন্দের একটা বিস্কিট এনেছে, এই যে রাস্ক, যে এই বিস্কিটটা না চায়ের সাথে খেতে আমি ভীষণ পছন্দ করি, তো এটা এনেছে। আর ভাইয়ের জন্য দেখলাম এই একটা জিরা ক্রিম কেকার এনেছে, আমার ভাই এটা খেতে ভীষণ ভালোবাসে। তো বাপি হঠাৎ করেই বাইরের দিকে গেছিলো আর দোকান থেকে দেখলাম এগুলো নিয়ে এসেছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একবার দেখিয়ে দিই।
আজকে না বাড়িতে মা বলল যে ক্ষীর বানাবে। তোমাদের দাদা ভাই আসলে ক্ষীর খেতে ভীষণই পছন্দ করে, তো তোমাদেরকে এক্ষুনি ক্ষীর বানানোটা দেখাবো আমি।
তো এই যে দেখো এখানে অলমোস্ট দেড় লিটার দুধ আছে। এই দুধটা দিয়ে তোমাদের দাদাভাই বাড়ি আসছে, তো ক্ষীর বানাবো। তোমরা তো আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, মানে হঠাৎ করেই ও জানতে পেরেছে যে ও ছুটি পাবে, তো সেটাই আমাকে জানিয়েছে আর সেই জন্যই তোমাদেরকে জানাতে পারিনি। আসলে ওই আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল সেই জন্য, তো আমি নিজেও সারপ্রাইজড আর তোমাদেরকেও বললাম। তো দেখো এখন আপাতত আমি ক্ষীরটার জন্য দুধটা বসিয়েছি। মা বলল দুধটা ঢেলে দিতে, বাকিটা মাই করবে। তোমাদের দাদাভাই না ক্ষীর খেতে বেশ পছন্দ করে, তো হয়ে গেলে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দারুণ হয়েছে দেখো, বসে যাচ্ছে একদম। এই যে
ক্ষীরটা না দারুণ হয়েছে, একদম বসে গেছে দেখো।
না স্নান করে চলে এসেছি। তো এসে এবারে ভাবলাম যে মা অনেকগুলো জামা কাপড় কেচেছে, যদিও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাও ভাবলাম জামা কাপড়গুলো দিয়ে আসি ওপরে। আসলে ঘরটার পরিষ্কার করা হয়েছে তো পুজোর আগে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চারিদিকটা পরিষ্কার পরিষ্কার। তো অনেক কিছু কাচাকুচি করেছে এই বৃষ্টির মধ্যেও। মায়ের শরীরটা ভীষণই খারাপ, মায়ের না জ্বর জ্বর ভাব তাও করেছে। তো আমি জামা কাপড়গুলো একটুখানি ওপরের ঘরে শুকনো দিয়ে আসতে যাবো, দাঁড়াও দেখাচ্ছি, প্রচুর জামা কাপড় কেচেছে।
তো এই যে দেখো জামা কাপড়গুলো এখন ওপরের ঘরে দিয়ে আসবো। যেহেতু বৃষ্টি হচ্ছে ওপরের ঘরে দিলে আর তুলতেও হবে না বারবার করে, তো সেই জন্যই ওপরে দেব। জামা কাপড়টা শুকনো দিয়ে আসার পরে লাঞ্চ করে নিয়েছিলাম, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন ওই বিকালবেলা একটু বেরিয়েছি, আমি একাই বেরিয়েছি। আমার আসলে কিছু জিনিস কেনার আছে, তো সেগুলোই একটু কিনে নেব এখন। আর তোমাদের দাদাভাই যেহেতু কালকেই বাড়িতে আসছে, আমি একদমই আর সময় পাবো না। টুকটাক কিছু জিনিস আমার যেগুলো নেওয়ার আছে সেগুলো নিয়ে নেব, আর বাকি তো তোমাদের দাদাভাই এলে শপিং করতে যাবই, সবটা তোমাদের সাথে share করব। আর দেখো এই জায়গাটা না আমার ভীষণ পছন্দের। এখানে আমাদের গ্রামের হসপিটাল এটা, এই যে ব্লু কালার যেটা দেখতে পাচ্ছ এটা। আর এই পুকুরের ধারটা না এত সুন্দর দেখতে লাগছে, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি। আর ওই যে সামনে দেখছো রাস্তাটা, এর পাশেই কিন্তু আমাদের এখানে হাটও বসে, তোমরা তো দেখেইছো। তো আমাদের এখানের হসপিটালটা এই যে দেখে নাও। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি দোকানে চলেও এসেছি। এখানে বেশ কিছু জিনিস আমার নেওয়ার ছিল টুকটাক, তো সেগুলোই নেব, সেগুলোই একটু দেখে নিচ্ছি এখন।
তো এরপর বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে একটুখানি সবার সাথে গল্প টল্প করছিলাম, তারপরে চা খেয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে share করা হলো না। আর তারপরে মা এখানে চারজনের জন্যই কিন্তু ডিনার দিয়ে দিয়েছে। ডিমের এখানে দেখো তরকারি আর ভাত আছে। তো
তো এই যে দেখো এখন ওই রাত্রিবেলা সাড়ে দশটা মতো বাজে। তো ভাবলাম যে যেহেতু কালকে সকালবেলাতেই বেরিয়ে যাব, তো ড্রেসগুলো একটু ঠিক করে রাখি। তো এখানে আমি এই দুটো ড্রেস নিচ্ছি। এইখানে একটা আমার এটা টু পিস আছে, এটা তো তোমরা আগেও দেখেছো আমাকে পরে, তো এটা নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে আরও একটা এই ড্রেসটা আছে, এটা আমি খুব একটাও বেশি পরিনি, আগের বছর পুজোতে নিয়েছিলাম, তবে এর অল্টারটা একেবারেই ভালো হয়নি, সেই জন্য খুব একটা বেশি পরিও নি। তো এখন না দেখি যে এটা ফিটিংস চলে আসে, মানে আগে আসতো না, তো ভাবলাম সেই জন্য এটাও নিই, তো এটাও পরবো। তো এগুলো নিয়ে একটুখানি ব্যাগটা গুছিয়ে নেবো। আর কয়েকটা হচ্ছে জিনিস নিতে হবে, যেগুলো ওই লিপস্টিক বা যে সাজের জিনিসগুলো আছে ওগুলোও তো নেবো, তো তোমাদেরকে সেগুলোও দেখাচ্ছি, দাঁড়াও কী কী নিয়ে যাই। তো এখানে এই যে দেখছো এখানে বেশ কয়েকটা জিনিস আছে, এই যে ফাউন্ডেশন, কনসিলার, লিপস্টিক আর কম্প্যাক্ট, আর অবশ্যই রিস্ট ওয়াচ। যদিও এগুলো সব হয়তো আমি নিয়ে যাব না, জানি না কতটা কি সাজবো, সকালবেলায় যেটুকানি লাগবে সেটুকানি সাজবো আর বাকিটা নিয়ে যাব। তো আমি খুব সিম্পলি মেকআপ করি, তোমরা তো দেখেইছো। তো যাব তাড়াতাড়ি। আর এখানে না মা হচ্ছে ওই মশারিটা হচ্ছে কেচে দিয়েছে, তো সেই জন্য এটা শুকনো হচ্ছে। আর জামা কাপড়ও প্রচুর পড়ে আছে, তো এগুলো সব মা গুছিয়ে নেবে। পুজোর জন্য তো তোমরা জানোই আমাদের ঘরটার পরিষ্কার করা হয়ে গেছে। দাঁড়াও আমি ফ্রন্ট ক্যামেরাটা অন করে বলছি। তো পুজোর জন্য তো ঘরটার গোছানো হয়েই গেছে, তোমাদের দাদাভাইও এসে যাচ্ছে কালকে সকালবেলাতেই। তো আজকে আর বেশি দেরি করব না, এখন ঘুমাতে যাব, সাড়ে দশটা বেজে গেছে, কারণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠবো। আর তোমাদের দাদাভাই যে বাড়িতে আসছে এটা আমিও কিন্তু খুব মানে ও আমাকে সারপ্রাইজই দিয়েছে বলতে পারো, তো সেই জন্য তোমাদেরকেও অনেক বেশি আগে থেকে আমি জানাতে পারিনি। তো তোমাদের দাদাভাই বাড়ি এসে যাচ্ছে, অনেক এনজয় করবো, অনেক আনন্দ করবো, তোমরা সবটা দেখবে ভ্লগে, আর তোমাদের সাথে আমি সবটা share করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। একটা জিনিস যেটা না নিয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে, পার্সটা। তো এই পার্সটা না আমি গিফট পেয়েছিলাম, আকাশ গিফট করেছিল, মানে আকাশকে তো তোমরা দেখেইছো, আমার মেজো জেঠুর ছেলে। তো চলো ভিডিওটাকে তাহলে এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো শর্টস ভিডিওতে বা নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো আর চ্যানেলটা subscribe করে দিও। যদি ফেসবুকে দেখে থাকো পেজটা ফলো করো। তো চলো টাটা।